প্রথমে চ্যাট খুলো। তারপর বলো, আমার একটা থাম্বনেইল বানাও এমন ভয়ঙ্কর গল্পের জন্য, যাতে লেখা থাকবে শেষ রাতে যা ঘটল। চ্যাট তোমাকে একটা রেডি আইডিয়া, টেক্সট আর লেআউট সাজিয়ে দেবে।
এখন Canva.com এ যাও। ইউটিউব থাম্বনেল বা ফেসবুক পোস্ট সার্চ করো। ChatGPT যেটা সাজিয়ে দিয়েছে, সেটা কপি করে ক্যানভাতে বসাও। ছবি বসাও, ফন্ট বড় করো, রং ঠিক করো। ক্যানভাতে সবই ফ্রি, কোনো টেনশন নাই। শেষে ডাউনলোড করে পোস্ট করো। দেখবে ভিউজ বেড়ে যাবে ইনশাল্লাহ। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিতে ভুলবে না। তোমার মতামত জানাও কমেন্টে, আমি সবগুলোই পড়ি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে।